আমি বারবার বলা সত্ত্বেও কেন তুমি আমার কথা শুনছো না? তুমি হাসপাতালে গেছিলে কেন? কি দরকার ছিল তোমার? তোমাকে এতবার বলছি, তাও তুমি আমার কথা মানছো না, কিচ্ছু শুনছো না। কি চাইছো কি আসলে তুমি?
আমার ভুল হয়ে গেছে পুলক, আমার সত্যি ভুল হয়ে গেছে। আমি না বুঝতে পারিনি, কিন্তু এবার এবার আমার খুব ভয় করছে পুলক। আমাদের এতদিনের সংসার, এতদিনের সবকিছু ওই একজনের জন্য শেষ হয়ে যাবে, আমরা আমরা সবকিছু হারাবো, এটা এটা ভাবতে পারি।
না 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 না, আমি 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 কিচ্ছু হতে দেবো না। আমি আমি কি সেবন্তী, তুমি আমার উপর ভরসা রাখো, আমি যা বলছি সেটা শোনো তুমি, তাহলে আর কেউ কিছু জানতে পারবে না। ওই তুফান ওর মায়ের থেকে আমাদের যেভাবেই হোক দূরে থাকতেই হবে।
আসবো?
শুভ, তুই একটু পরে আয়, আমরা এখন একটা অন্য কথা নিয়ে একটু ডিসকাস করছিলাম।
আরে কি হলো, দরজাটা বন্ধ করলি কেন? শুনলি না সেবন্তী কি বললো?
শুনতে পেয়েছি, কিন্তু আমারও তোমাদের সঙ্গে খুব জরুরি কিছু কথা আছে। তোমাদের দুজনের কাছেই জিজ্ঞেস করছি, আমাকে প্লিজ স্পষ্ট করে বলো, আদির জন্মের রহস্যের সত্যিটা আসলে কি?
রহস্য মানে? কিসের রহস্য? আদি আমার আমার সন্তান, এতে এতে রহস্যের কি আছে?
শুভ, তোর মাথাটা কি একেবারেই গেছে? কি কি বলছিস কি তুই? কোনো মাথা মুন্ডু নেই?
আমি কিছু আবোল তাবোল বলছি না বাবা। আদি আর তুফানকে একই রকম দেখতে। দেবিকা কাকিমা আর আদির ব্লাড গ্রুপ ম্যাচ হয়ে গেছে। সবটাই কি কাকতালীয়? এতটা মিল? আর মা, তুমি আজকে হঠাৎ হসপিটালে কেন ছুটে গেলে কাকিমার সঙ্গে দেখা করতে? আর মা হসপিটালে গেছিল বলে তুমি বা মাকে এত বকাবকি কেন করছিলে বাবা?
নিজের ঘরে যা শুভ, তোর এসব অর্থহীন কথার উত্তর আমি দিতে পারবো না।
আমার কথা যদি সত্যিই অর্থহীন হয়ে থাকে বাবা, তাহলে এই অ্যাডপ্ট পেপারটা কি একটু আমাকে বুঝিয়ে বলবে প্লিজ?
এটা এটা তুই কোথায় পেলি?
আমার সব শেষ হয়ে গেল পুলক, আমার
মা, মা, মা প্লিজ একটু একটু ভরসা করো, কিছু শেষ হয়নি। তোমরা আমাকে শুধু সত্যিটা বলো না। আদি আদি তোমাদের নিজেদের সন্তান নয়? ওকে ওকে তোমরা অ্যাডাপ্ট করেছিলে তুফানের মায়ের কাছ থেকে।
চুপ চুপ কর শুভ, প্লিজ প্লিজ, দোহাই তো চুপ করে। এসব কথা যেন কাক পক্ষীতেও টের না পায়। এই কথা যদি আদির কানে যায়, আদি সহ্য করতে পারবে না, আদি সহ্য করতে পারবে না ওর কাছে।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।